বিষয়টা হচ্ছে ভাই, আমি এবং আপনি, আমরা কেউ স্বাধীনতা যুদ্ধ দেখিনি। আমার বাবা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, একজন সেকশন কমান্ডার। সেক্ষেত্রে আমাদের বুঝ হওয়ার পর থেকে আমরা প্রথমত আমাদের ভোটের অধিকার হরণ করেছে এই সরকার, এই আওয়ামী লীগ স্বৈরাচারী। আমরা এই জেনারেশন স্বৈরাচার কাকে বলে আমরা জানতাম না। আমাদেরকে প্র্যাকটিক্যালি এই সরকার স্বৈরাচার হিসেবে স্বৈরাচারের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে স্বৈরাচার কাকে বলে। তারপরে আসেন আপনি আজকের এই পরিস্থিতি, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি কেন হয়েছে? আজকে আমরা এখানে গণভবনের ভিতরে আছি, এখানে আমি আপনি আজকে এখানে থাকার কথা না, কেন হয়েছে? এই পরিবেশকে সৃষ্টি করেছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। কোটা ভিত্তিক কোটার যে বৈষম্য, এই কোটার বৈষম্য থেকে স্বাধীনতা চেয়েছিল এবং হচ্ছে এই কোটা সংস্কার চেয়েছিল। সে কি করলো, সংস্কার না করে এই কোটাটাকে বাদ দিয়ে দিয়েছে। তার মানে আবার মুক্তিযুদ্ধ সহকারে যারা কোটা পাচ্ছে তাদেরকে লেলিয়ে দিয়েছে, যারা কোটা সংস্কার চাচ্ছে তাদের বিরুদ্ধে দিয়ে এখানে একটা ঝামেলা করে দিল, ঝামেলা করে দিয়ে একটা যুদ্ধ লাগিয়ে দিল, সেটা আদালতে নিল, আদালত আবার সেটা খারিজ করে দিল। আপনারা সব কিছু জানেন। সেখান থেকে লাস্টে মানুষ অধিকার আদায়ের জন্য, কোটা সংস্কারের জন্য রাস্তায় নেমেছিল। ছাত্ররা প্রথমে আন্দোলন শুরু করেছে। এই দেশে প্রশাসনের একটা বাহিনীকে, পুলিশ বাহিনীকে সে এমনভাবে ব্যবহার করেছে যে পুলিশ বাহিনীর নিজেরা যে নিজের মেরুদণ্ড, নিজের শিক্ষাগত যোগ্যতা, দেশের প্রতি দায়বদ্ধতা, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি যে শপথ করে এসেছে, তাদেরকে এটা ভুলে দিয়েছে। মানে পুলিশের চাকরি করা মানে হচ্ছে হাসিনার পাচাটা, হ্যাঁ, এবং তাদেরকে ওইভাবে ব্যবহার করেছে। এভাবে ব্যবহার করতে গিয়ে আজকেও বাংলাদেশের মানুষ খুন হয়েছে, গতকালকেও 150 মানুষ খুন হয়েছে। এর আগে এই মিলে ওই দিন রাতের ঘটনা থেকে শুরু করে বাংলাদেশে এই পর্যন্ত 2000-এর উপরে মানুষ কি হয়েছে, খুন হয়েছে। মানুষ অতিষ্ঠ হয়ে আজকে রাস্তায় নেমে এসেছে। বাচ্চা, শিশু বাচ্চা, আমি আজকে গতকালকে দেখেছি শহীদ মিনারে একজন দম্পতি তাদের বাচ্চাকে নিয়ে কোলে করে নিয়ে এসেছে যে আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে বাঁচবো। বাঙালি দেখিয়ে দিয়েছে যে আমরা একসাথে বাঁচতে পারি। কথায় কথায় মানুষকে স্বৈরাচার, এই স্বৈরাচার সরকার কথায় কথায় রাজাকার ট্যাগ দিয়ে দিচ্ছিল, কিন্তু আজকে তারা রাজাকারও হয়েছে, স্বৈরাচার হয়েছে। যে সে এখন গণভবন থেকে পালিয়ে গিয়েছে। তাতে এই দেশে এই বংশের রাজত্ব এই সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে।
ভাইয়া মানে।